ঢাকা জেলার সাভার পৌরসভার জাহাঙ্গীরনগর সোসাইটির পাশে জমি বিক্রি হবে। দেখতেই পাচ্ছেন সামনে জাহাঙ্গীরনগর সোসাইটির বিল্ডিং, এটির পাশেই ভরাট করা জমি বিক্রি হবে। এখানে বালু দিয়ে ভরাট করে দেওয়া হবে যতটুকু খালি আছে। মোট ছাব্বিশ শতাংশ জমি আছে, যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। জমিটি দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখতে পারবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। চার পর্চার জমি, সিএস থেকে বিএস পর্যন্ত মোট চারটি পর্চা আছে। কিছু অংশ ভরাট করা হয়েছে, বাকি অংশ ভরাট এখনও করা হয়নি, করা হবে। প্রতি শতাংশ জমির দাম দশ লক্ষ টাকা। আবারও বলছি, প্রতি শতাংশ জমির দাম দশ লক্ষ টাকা। যারা সোসাইটির কাছে জমি খুঁজতেছেন এই জমিটি দেখতে পারেন।